এরা যে একাত্তর মানে কি মানে না, এটা তো প্রমাণিত হইতেছে এখন টেলিভিশনে। মৃত্যুটা কি স্বাভাবিক হবে আমার না অস্বাভাবিক হবে? একদল লোক এখন এটাকে কুক্ষিগত করতে চাইছে। ওয়াজেদ মিয়ার বাপের টেলিভিশন এখন মনে হইতেছে এটা ওই যে বাচ্চা বাচ্চা ছেলেদের বাপের বাড়ির টেলিভিশন। বাইরে ছাত্র নেতা একদিন পলিটিক্স করে নাই, গোপনে গোপনে কোথায় গিয়া কি করছে। আর ছাত্র নেতা বুঝেন কারে কয়? ছাত্র নেতা ছিল আব্দুল ওয়াসেক। এই দেশে গণতন্ত্র আসবে, এটা হলো মুক্তিযুদ্ধের শপথ। এদেশে গণতন্ত্র আসবে, এদেশের মানুষের পেটের ভাত পরনের কাপড় আসবে, এদেশের মানুষের স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা এবং চাকরি নিশ্চিত হবে এবং গণতন্ত্রের মাধ্যমে দেশ চলবে। সেই চিন্তায় কিন্তু মানুষ এইবারও চব্বিশ সনে সংগ্রাম করেছে, পাঁচই আগস্ট করেছে। কিন্তু পাঁচই আগস্টকে দেখা যাচ্ছে একদল লোক এখন এটাকে কুক্ষিগত করতে চাইছে যে না, এটা বুঝি তারা গাছের ফল গাছ থেকে পড়ছে, তারা কুড়ায় পাইছে, তারা এটা খাবে এবং তারা আর এটা কাউকে দিবে না। গত সাড়ে তিন মাসের তাদের আলাপ আলোচনা, কথাবার্তা, বক্তৃতা, আমাকে আজকে ইউটিউবে বক্তৃতা করতে হয়, বক্তব্য দিতে হয়। একদিন টেলিভিশনেও বক্তৃতা আমাদের নামে মানে বলে না, আমরা খুব ছোট শ্রেণীর মানুষ, কিন্তু যারা বক্তৃতা করে ছোট ছোট ছেলেগুলা এবং বড় বড় মানুষগুলা, এদেরকে আমি ত্রিশ বছর বক্তৃতা শিখাইতে পারব। বক্তৃতা কাহাকে বলে এবং ইহা কত প্রকার কি কি। এই টেলিভিশনটা মনে হয় আগে ছিল হাসিনার শ্বশুর বাড়ি, ওয়াজেদ মিয়ার শ্বশুর বাপের টেলিভিশন, এখন মনে হইতেছে এটা ওই যে বাচ্চা বাচ্চা ছেলেদের বাপের বাড়ির টেলিভিশন। তারা বৈশা বৈশা এদের কথা ঘন্টার পর ঘন্টা শোনায় এই টেলিভিশনে। দেশটা হইল কি? এরা কারা বাংলাদেশে? হ্যাঁ, আন্দোলনের নেতৃত্ব দিছে, আন্দোলনের নেতৃত্ব নেতা বুঝেন, ছাত্র নেতা বুঝেন কারে কয়? ছাত্র নেতা ছিল আব্দুল ওয়াসেক, ব্রিটিশ আমলে, বাড়ি তার ঢাকা নবাবগঞ্জ। আব্দুল ওয়াসেক যে ছাত্রলীগের প্রতিষ্ঠাতা ছিল উনিশশো সাতত্রিশ সনে। ছাত্র নেতা কারা ছিল বুঝেন? পরবর্তী সময়ের কথা, ছাত্র নেতা ছিল কাজী জাফর আহমদ, রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী, তুফায়েল আহমদ, আব্দুর রাজ্জাক, নুরে আলম সিদ্দিকী, ফেরদৌস আহমদ কুরাইশি, এরা ছিল ছাত্র নেতা। ছাত্র নেতা পরবর্তী সময়ে কে ছিল? মুজাহিদুল ইসলাম সেলিম, মাহমুদুর রহমান মান্না, ফজলুর রহমান, এরা ছিল ছাত্র নেতা। হায় রে ছাত্র নেতা, একদিন পলিটিক্স করে নাই, গোপনে গোপনে কোথায় গিয়া কি করছে আর সুযোগের সন্ধানে থাকিয়া একটা সুযোগ পায়া সব মিলিয়া ছাত্র নেতা হইছে। আমি ছেলেদের প্রতি আমি কোনো হিংসাও করি না, কিন্তু তারা যেভাবে কথা বলে, যেভাবে হ্যাকার, কালকেও দেখলাম একজন আমার মেয়ে সমান একটা মেয়ে কালকে নাটোরে বক্তৃতা করে কইছে, এগুলো শুনলে পরে মনে হয় আল্লাহ আত্মহত্যা করি না কেন। একটা মেয়ে কইছে, মেয়েটার নামটা মনে করতে পারি না, মেয়ে বলছে এখন আর এই যে বুড়াদের রাজনীতি করার দরকার নাই, আপনারা এখন চলে যান, এখন আমরা দেশ গড়ব, আমাদেরকে আপনারা দোয়া করে।
এখন বাইশ বছর, তেইশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছরের ছেলে মেয়েরা দেশ গড়ব, আর আমরা এখন ছায়া ছায়া তাদেরকে দোয়া করবো। দোয়া করতে কোনো আপত্তি নাই, বাবা তোমরা বড় হও, মা তোমরা বড় হও, অনেক বড় হও, দেশ তোমরা তোমরা চালাও, কারণ this is not your time, this is not your time. ল্যাংড়া আম, ফজলি আম, হিমসাগর আম কিন্তু পৌষ মাসে পাকে না, পাকতেও একটা সময় লাগে, এটার জন্য জ্যৈষ্ঠ মাসে টাইম দিতে হয়। কাজে পাকবার একটা সময় নেন। আর এখন যেটা কথাবার্তা হচ্ছে, কালকেও শুনলাম, কি বলবো আপনাকে, একজন বলতেছে, একজন নেতা, কি নাম তার, কি, আমরা সাতচল্লিশ এবং চব্বিশের আদর্শ আমরা বাস্তবায়িত করব। এই মুখ কালকে শুনছি, কালকে পরশু শুনছি এরা বক্তৃতা করে কইতেছে সাতচল্লিশের আদর্শ বাস্তবায়ন করবো আর চব্বিশের আদর্শ। তাহলে মুক্তিযুদ্ধ একাত্তর গেল কোথায়? এবং এরা যে একাত্তর মানে কি মানে না, এটা তো প্রমাণিত হতেছে এখন টেলিভিশনে। একদিনের জন্য তো বিজয় দিবস আসছে, বিজয়ের মাস আসছে, এই কথাটা তো একদিনও বলে নাই। আমার কথাটা খুব ক্লিয়ার। শুধু শেখ হাসিনা না, ইভেন বিএনপি যখন ক্ষমতা ছিল তখন ডিসেম্বর মাস আসতে পারে প্রথমেই বলতো এটা বিজয়ের মাস, শহীদ জিয়া সেই স্বাধীনতার ঘোষক ছিলেন, এটা বলতো। এমনকি এরশাদ, যে এরশাদ মুক্তিযুদ্ধ করে নাই, অনেকে বলে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল পাকিস্তানে থাকতেই, সে এরশাদের আমলে বলতো মুক্তিযোদ্ধারা দেশের সর্বকালের শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযুদ্ধ হইল আমাদের দেশের শ্রেষ্ঠ অর্জন। এরশাদ কিন্তু পয়লা ডিসেম্বর থেকে বিজয় দিবসের যাত্রা শুরু করত। আজকে পাঁচ দিন, ছয় দিন, সাত দিন চলে গেল বিজয় দিবস, বিজয়ের মাসের একটা কথা আমি টেলিভিশনে শুনি না। সেই কারণে আমি কোনো করতেছি না। আপনি যে বলতেছেন দেশ কোথায় যাচ্ছে, আমার কাছে খুব প্রশ্নবোধক চিহ্ন আছে। মৃত্যুটা কি স্বাভাবিক হবে আমার না অস্বাভাবিক হবে? আমার খুব সন্দেহ আছে আমার মৃত্যু কিভাবে হবে। তবে আমি একটা কথা বলে যাই, যে কারণে মুক্তিযুদ্ধ করছিলাম সেই কারণটা বাস্তবায়িত হইলেই যেন এই দেশের মুক্তি আসবে। ইন্ডিয়া আমাদেরকে দেখলে দূরে থেকে দাদা বলে সালাম দিব, যদি মুক্তিযুদ্ধের আদর্শ আমরা বাঁচতে। কি মুক্তিযুদ্ধের আদর্শ? আমাদের গণতন্ত্র। আমরা প্রত্যেকদিন ইউনিয়ন পরিষদের মেম্বার ইলেকশন নিয়ে মারামারি করি, চেয়ারম্যান ইলেকশন নিয়ে ভোট কাটাকাটি করি, এমপি ইলেকশন রাতের বেলায় করি। ইন্ডিয়া আমাদেরকে সম্মান দিব কেন? আমরা যদি তাদের পেঁয়াজ খাই, তেল খাই, নুন খাই, সবকিছু খাই, তারা আমাদেরকে ইজ্জত দিবে কেন? মুক্তিযুদ্ধের আদর্শ হইল এ দেশে গণতন্ত্র থাকবে, আমার দেশ স্বয়ং সম্পূর্ণ হবে, পেটের ভাত হবে, পরনের কাপড় হবে, শিক্ষা হবে, চাকরি হবে, অসাম্প্রদায়িক দেশ হবে, এটাই মুক্তিযুদ্ধের আদর্শ। এইটাই যদি হয়, ইন্ডিয়া যত বড় দেশ হোক আমাদেরকে দাদা কয়ে সালাম, ভাই কয়ে সালাম দিব। আর আমাকে যেদিন তিনি ভাই কয়ে সালাম দিবেন, আমি ইন্ডিয়াকে দাদা কয়ে সালাম দিব। তা না হলে ওরা যদি মনে করো মালিক আর আমি গোলাম, আমার সাথে তার সম্পর্ক হবে না। আমি ইন্ডিয়াকে বলি আপনাদের হুশ হোক।